নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন, আলো ঝলমলে র্যাম্প, হৃদয় দোলায় দেওয়া বিট, আর তাতে নতুন সংজ্ঞায় আত্মপ্রকাশ নারী শক্তির। ফ্যাশনের দুনিয়ায় এবার মডেলদের সঙ্গে পা মেলালেন ক্রীড়া ও বিনোদন জগতের তারকারাও। সাহস, বৈচিত্র্য আর আত্মবিশ্বাসে ভর করে ভিক্টোরিয়া সিক্রেট ফিরল নতুন রূপে।
গ্ল্যামার যখন মেলে ধরল তার সর্বোচ্চ সৌন্দর্য আর প্রতিভা ছুঁয়ে গেল আকাশ, নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন রূপ নিল এক রাজকীয় কল্পনা জগতে। এখানে র্যাম্প কেবল মঞ্চ নয়, এটি ছিল শক্তি, স্টাইল আর আত্মবিশ্বাসের গল্প বলার স্থান। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত ভিক্টোরিয়া'স সিক্রেট ফ্যাশন শো। তবে এবার ফ্যাশনের মানে শুধু পোশাকই নয়, এটা ছিল উপস্থিতি, শক্তি আর আত্মপ্রকাশের এক অনন্য মঞ্চ। সেই মঞ্চেই নজর কাড়লেন অলিম্পিক স্বর্ণজয়ী জিমন্যাস্ট সুনি লি ও বাস্কেটবল তারকা অ্যাঞ্জেল রিস। র্যাম্পে যেমন আগুনের ঝলক, তেমনি পারফরমেন্সও বাজিমাত, কারণ এটি ছিল বছরের সবচেয়ে আলোচিত এবং চোখ ধাঁধানো ফ্যাশন শো। সেই সাথে ফ্যাশন শোতে ফিরে এলেন পরিচিত মুখেরা, দুই বোন জিজি ও বেলা হাদিদ, আদ্রিয়ানা লিমা এবং ট্রান্স মডেল অ্যালেক্স কনসানি। একই মঞ্চে সঙ্গীত পরিবেশনে ছিলেন লাতিন সেন্সেশন কারোল জি, আমেরিকান গায়িকা Madison Beer, Korean pop band Twice এবং অনুষ্ঠানে জমকালো সমাপ্তি টানেন র্যাপার ও সঙ্গীত প্রযোজক মিসি এলিয়ট। এবারের ভিক্টোরিয়া'স সিক্রেট শো প্রমাণ করল বিশ্ব মঞ্চ এখন সবার জন্য উন্মুক্ত। শুধু হাঁটতে জানলে চলবে না, আলো ছড়াতে হবে, আর তা তারা করলেন অভাবনীয়ভাবে। Nahida Rinthi, D B C news desk.